অনেক মূর্খ মানুষের কাছ থেকেও অনেক কিছু শেখার আছে। আজকের এই বড়ডোবার মানুষ যারা সমবেত হয়েছেন, লিটন ভাই সিংরাইল গ্রামের মানুষ, কাঁঠাল ইউনিয়ন, খুব কাছেই বোধহয় মনে হয় আপনাদের এখান থেকে খুব কাছের একটা গ্রাম। তিনবার পার্লামেন্টে ইলেকশন করেছে। ইতিহাসটাও আপনারা শুনেছেন যে আসলে কি করুণ দশা এই আওয়ামী লীগ সরকার সতেরো বছর এদেশে করে গিয়েছে। নির্বাচন নামে একটা প্রহসন, ভোটারবিহীন নির্বাচন, যাচ্ছে তাই অবস্থা। প্রতিবাদ করতে গেলে গুম হয়েছে, প্রতিবাদ করতে গেলে গুলি খেয়েছে, প্রতিবাদ করতে গেলে মামলা হয়েছে, প্রতিবাদ করতে গেলে নির্যাতনের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে হাজার হাজার লাখ লক্ষ মানুষের এই দেশের। ভাই বলেছে যে আপনার আমরা সব শেষ মহান আল্লাহ পাকের কাছেও বিচার রেখেছিলাম। আল্লাহ পাক এমন বিচারই করেছেন যে সেই আবাবিলের পাখির কথা মনে হয় আর কি। যারা এখানে ওলামায়ে কেরাম আছেন তারা বলতে পারবেন, ছোট্ট ছোট পাথর নিক্ষেপ করে বিশাল এক অশ্বারোহী বাহিনী, হস্তি বাহিনীকে ধ্বংস করেছিল সে ছোট্ট আবাবিল পাখি। তেমনি দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা, ছোট্ট ছোট মানুষ, ছেলেরা রাজপথে আন্দোলন করে, আমাদের ছেলেরাও সাথে ছিল। এই সরকারের, এই খুনি সরকারের পতন ঘটিয়েছে। শুধু পতনই ঘটায় নাই, দেশ থেকে বিতাড়িত হয়েছে। শুধু বিতাড়িতই হয় নাই, পার্লামেন্টের সকল সদস্যই পলাতক, মিনিস্টার লেভেলে যারা ছিল, মাননীয় মন্ত্রী মহোদয় যারা ছিল তারা অধিকাংশই পলাতক, যারা দেশে ছিল তারা গ্রেপ্তার। তো পৃথিবীর ইতিহাসে এটা খুঁজে পাবেন না। একটা সরকারের পতন হলে আপনার যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে তারাও পলাতক, মন্ত্রী পলাতক, দেশের প্রাইম মিনিস্টার যিনি ছিলেন উনিও পলাতক। শেখ হাসিনা একবার খুব দাম্ভিকতা অহংকারের সুরে বলেছিল যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা পালাতে জানে না। শুনছেন নাকি না শুনেন নাই? শুনছেন না? পালাতে জানে না। অথচ দেখেন পালাইছে, পালাইছে না পালাই নাই? পালায় গেছে। আমাদের যার দল করি দেশনেত্রী আপোষ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে বাড়িছাড়া করে করেছিল, ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বিতাড়িত করেছিল জোরজবস্তি করে। সেদিন উনি আল্লাহর কাছে বিচার দিয়েছিল, আল্লাহর গজব পড়বে। মনে আছে আপনাদের? দেখছেন অবস্থা, গজবটা কি পড়ছে? উনি দেশ থেকেই বিতাড়িত হয়ে গেছেন। দেশে কবে আসতে পারে জানি না, মহান আল্লাহ পাকে জানে। আওয়ামী লীগ ভাইরা যারা আছেন, যদি আওয়ামী লীগের সমর্থক ভাইরা যদি এখানে থেকে থাকেন, আমার কথাতে কষ্ট নিয়েন না, কারণ বাস্তবতা হলো এমন নিষ্ঠুর এবং অমানবিক কাজ করেছে সতেরো বছরে।
যে দল, আওয়ামী লীগ দলটাকে ধ্বংস করে দিয়ে গেছে এবং এমন অবস্থা করেছে যে মনে হয় যে আওয়ামী লীগ যারা করে বা যারা ভোট দিয়েছে, সমর্থন করেছে, তারা বোধ দেশের রিফিউজি, এমন অবস্থা করেছে। এটা আওয়ামী লীগই স্বীকার করে। কে করেছে? একটা মানুষ, মাত্র একটা মানুষ, শেখ হাসিনা। দাম্ভিকতা, অহংকার কোথায় গেল? নাই তো দেশ এখন। আসতে পারবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই, আপনারা দেখে যেতে পারবেন না তারও কোনো গ্যারান্টি নেই। ভাইয়ের আমার, অনেক রক্ত, অনেক অত্যাচার নির্যাতনের মাধ্যমে আমরা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আসছে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আমরা আশা করছি হবে, এবং অবাধ নিরপেক্ষ সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে আমাদের ত্রিশালের আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, আমাদের যে দীর্ঘদিনের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা সাধারণ মানুষের, ডাক্তার মাহবুব রহমান লিটন ভাইকে পার্লামেন্টে পাঠিয়ে আমাদের এই ত্রিশালের অনেক রাস্তাঘাট এখনও করার বাকি আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো ভালো নেই, অনেক গ্রামে এখন পর্যন্ত বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও সুন্দরভাবে গড়ে ওঠে নাই। সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই আমরা দীর্ঘ সময় ওনার সাথে কাজ করছি। ওনার আরেকটি গুণ হলো, হয়তো আপনারা কাছ থেকে জানেন কিনা জানি না, হয়তো শুনে থাকবেন, উনি একজন ভদ্রলোক মানুষ, শিক্ষিত মানুষ। শিক্ষিত আমরাও, কিন্তু আমার শিক্ষা আর ওনার শিক্ষার শিক্ষিতর মধ্যে একটু তফাৎ আছে, একটু তফাৎ আছে। উনি বাংলাদেশ বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান মেধার যেখানে সমাহার, ওইখান থেকে পাশ করেছেন, এমবিবিএস ডাক্তারি করে ডাক্তারি পাশ করেছেন, আমেরিকা লন্ডন থেকে ডিগ্রি এনেছেন। অনেক মেধাবী মানুষ, অনেক শিক্ষিত মানুষ। ওনার পরিবার, একজন বলেছেন যে ওনার পরিবার সম্বন্ধে আমরা জানি, ওনার বাপ সৎ মানুষ ছিলেন, ওনার দাদা ভালো মানুষ ছিলেন। তো সেই ধারাবাহিকতায় ওনার সততার প্রশ্নে কোনো প্রশ্ন নেই, একশো পার্সেন্ট খাঁটি এবং এই যাই হোক, সততার প্রশ্নে একদম প্রশ্নাতীতভাবে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট একটা সৎ মানুষ। তো আমরা সৎ মানুষকে ভোট দেবো না তো কাকে দেবো? যাকে পার্লামেন্টে পাঠাবো? ওই জাতীয় সংসদে গিয়ে কথা না বলে ত্রিশালে এসে চিন্তা করবে যে কয়শো টন গম আসছে, গম আসছে কয়শো টন। আমার মতো যারা মুসাহেব আছে, ওনার ওই এমপিদের কিছু চামচা থাকে না, বলে না গ্রামের মানুষ বলে এমপি সাহেবের চামচা, ওই গম বাঘ বাটোয়ারা নিয়ে রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়, ওনার মাধ্যমে সেটা হবে না। চাকরির ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও করার ক্ষেত্রে কত টাকা লাগে জানেন নাকি? ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা দাবি করে বসে, এমপিকে দিতে হবে।
পরে এমপিভুক্ত করে আনবে, লাগবে না, প্রয়োজন নেই। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদের শূন্য পদ সৃষ্টি হয়েছে। মাননীয় জাতীয় সংসদের কাছে গিয়েছে, ভাই আমি তো আওয়ামী লীগ করেছি, আমি তো বিএনপি করেছি, আমার এই চাকরি আমার সন্তানের চাকরি, তো আমার ছেলেটা মাস্টার ডিগ্রি পাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আরেকজন গিয়ে বলছে টাকা লাগবে, টাকা দিতে হবে। লাগবে না, ওনার ক্ষেত্রে এই টাকাটা লাগবে না, গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। এখানে একজন শিক্ষিত ছেলে বলে গেছেন যে যদি উনি এমপি হতে পারেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, তাহলে ত্রিশালের মানুষের শিক্ষিত বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য দাবি জানিয়েছেন। পসিবল, এটা সম্ভব ওনার পক্ষে। আমি স্বল্প পরিসরে, উনি যেহেতু বলেছেন নয়টার মধ্যে বক্তব্য শেষ করতে হবে, তাই সময়টা আমি খুব বেশি বাড়াতে চাই না। রাজনৈতিক আওয়ামী লীগ শাসনামলের কিচ্ছা কাহিনী, যে অত্যাচার, যে নির্যাতন করেছে বাংলাদেশের ইতিহাসে, সারা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন, সেটা বলতে গেলে সময়ের প্রয়োজন। সময় যেহেতু খুব অল্প, শুধু আমি আপনাদের কাছে বলতে চাই, প্রতিবেশী হিসাবে ভোটের ভোট চাওয়ার অধিকার এবং আপনাদের ভোট দেওয়ার দায়িত্ব অবশ্যই আছে। কি ভুল বললাম নাকি? ভুল বলেছি? যারা এখানে আছেন আজকে বাড়িতে গিয়ে চিন্তা করবেন, ওনার বাড়ি কাঁঠালের সিংরাইল, উনিও পার্লামেন্টের টিকিট নিয়ে আসবেন, আমরা প্রত্যাশা করি না, আল্লাহর উপর ভরসা রেখে বিশ্বাস রাখি। পাঁচ তারিখের পাঁচই আগস্টের পর যে কাঠামো, যে রাজনৈতিক চিন্তা চেতনা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন এগিয়ে যাচ্ছে, সেই থিওরি থেকে বলে যাচ্ছি এবং বিশ্বাস করি ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই ত্রিশালের সংসদীয় সাত থেকে টিকিট পাবেন, টিকিট পাবেন, টিকিট পাবেন। এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, মনে রাখবেন। টিকিট নিয়ে আসবেন, সেটার ব্যাখ্যাও আমি দিতে পারতাম, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে ঘরে যেতে পারতেন। বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প কোনো অপশন নেই। ডাক্তার মাহবুবুর রহমান লিটনকে টিকিট দিতে হবে, কারণ একটা কারণই যথেষ্ট। বাংলাদেশের পাঁচই আগস্টের পর রাজনৈতিক চেতনা এবং রাজনৈতিক যে পট পরিবর্তন, যে চেতনা নিয়ে রাজনীতি করা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন, সেখানে প্রায়োরিটি বেসিসে শিক্ষিত এবং যোগ্য ব্যক্তিকে পার্লামেন্টে দিতে হবে, দিতে হবে, যেতে দিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের ত্রিশালের যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি অথবা বর্তমান সময়ের রাজনৈতিক হালচাল যদি আমরা পর্যালোচনা করি, তাহলে ডাক্তার মাহবুবুর রহমানের বিকল্প কোনো দ্বিতীয় ব্যক্তি এই ত্রিশালে এখন পর্যন্ত ত্রিশালের রাজনীতির মাঠে নেই, নেই, নেই। আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি বলেন? তারই আলোকে আজকের এই বড়ডোবাবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, ছাত্র সমাজ, যুব সমাজ, কৃষক, মেহনতি মানুষ এবং সাধারণ মানুষ যারা আছেন, প্রত্যেকের দায়িত্ব আজকে থেকে নিয়ে নেন। এই ত্রিশালের আমূল পরিবর্তনের চিন্তা যদি আপনারা করে থাকেন, অবশ্যই ভালো যোগ্য একটা সৎ মানুষকে পার্লামেন্টে পাঠান। দলমত নির্বিশেষে আওয়ামী লীগের চিন্তা থেকে তার কাজ করা হবে না, জামাতের চিন্তা থেকে কাজ করা হবে না, জাতীয় পার্টির চিন্তা থেকে কাজ করা হবে না। ব্যক্তি ডাক্তার মোহাম্মদ লিটন ত্রিশালের মানুষকে ভালোবেসে এই ত্রিশালের সমস্ত সমস্যা একটার পর একটা চিহ্নিত করে সমাধানের লক্ষ্যে এগিয়ে যাবেন, এই বিশ্বাস থেকেই ওনার সাথে রাজনীতি শুরু করেছি ভাইয়ের আমার। তাই আজকে আবারও আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা প্রতিবেশী হিসাবে, যোগ্য মানুষ হিসাবে, শিক্ষিত মানুষ হিসাবে এবং যোগ্য একজন পার্লামেন্টারি হিসেবে আগামী দিনে ওনাকে জাতীয় সংসদের টিকিট দিবেন এবং আমরা সকলেই ওনার পক্ষে দলমত নির্বিশেষে এলাকার সন্তান হিসেবে কাজ করে যাব। এই দৃঢ় প্রত্যাশা, এই দৃঢ় প্রত্যয় নিয়ে আজকের আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি।